বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে ঢাকায় বিক্ষোভ। চূড়ান্ত নিবন্ধন পেল ছেষট্টি দেশি নির্বাচক পর্যবেক্ষক। অনশনরত আমজনতার তারেকের প্রতি বিএনপির সংহতি। জোট বাদ দিয়ে আসন সমঝোতা কি জামায়াতের গোপন কোনো কৌশল? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ঢাকা বারো আসনে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছেন দলটির স্থানীয় নেতাকর্মীরা। তারা ঢাকা মহানগর উত্তর বিএনপির নেতা আনোয়ারুজ্জামানকে প্রার্থী করার দাবি জানিয়েছেন। আজ বৃহস্পতিবার বিকেলে ফার্মগেটের আনন্দ সিনেমা হলের সামনে থেকে কয়েক হাজার নেতাকর্মী বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি কারওয়ান বাজার হয়ে সোনারগাঁও শার্ক ফোয়ারার সামনে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। আনোয়ারুজ্জামান আনোয়ার ঢাকা মহানগর উত্তর বিএনপির জ্যেষ্ঠ সদস্য ও সাবেক যুগ্ম আহ্বায়ক। তিনি ঢাকা সিটি কর্পোরেশনের এ এলাকার সাবেক কাউন্সিলর। গত সোমবার বিএনপি প্রাথমিকভাবে দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করে। সেখানে রাজধানীর তেজগাঁও শিল্পাঞ্চল, হাতিরঝিল ও শেরেবাংলা নগরের একাংশ নিয়ে গঠিত ঢাকা বারো আসনে দলের জাতীয় নির্বাহী কমিটির সদস্য সাইফুল আলম নিয়বকে প্রার্থী ঘোষণা করা হয়। তিনি ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক ছিলেন। তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ ওঠার পর মহানগর উত্তরের কমিটি ভেঙে দেওয়া হয়। এখন তাকে প্রার্থী ঘোষণা করায় দলের নেতাকর্মী ও সমর্থকদের মধ্যে বড় একটি অংশের ক্ষোভ দেখা দিয়েছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ছেষট্টিটি দেশি পর্যবেক্ষক সংস্থাকে চূড়ান্ত নিবন্ধন দিয়েছে নির্বাচন কমিশন ইসি। এছাড়া ষোলোটি সংস্থাকে প্রাথমিক নিবন্ধন দিয়েছে। তবে দাবি আপত্তি জানতে চেয়ে পনেরো কার্যদিবস সময় দিয়ে গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে প্রতিষ্ঠানটি। বৃহস্পতিবার ছয় নভেম্বর এসব তথ্য জানিয়েছে ইসি। গত আটাইশ সেপ্টেম্বর জাতীয় সংসদ নির্বাচনে পর্যবেক্ষক হিসেবে দায়িত্ব পালনের জন্য তিয়াত্তরটি স্থানীয় নির্বাচন পর্যবেক্ষক সংস্থার প্রাথমিক তালিকা নির্ধারণ করে গণবিজ্ঞপ্তি প্রকাশ করে ইসি। নিষ্পত্তি শেষে চূড়ান্ত অনুমোদন দিয়েছে ইসি। নির্বাচন কমিশন জানায়, বিগত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে নিবন্ধিত ছিয়ানব্বইটি স্থানীয় নির্বাচন পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন নির্বাচন পর্যবেক্ষণ নীতিমালা দুই হাজার পঁচিশ এর ধারা ষোলো মোতাবেক স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়েছে। নির্বাচন পর্যবেক্ষণ নীতিমালা দুই হাজার পঁচিশ অনুসারে পর্যবেক্ষক সংস্থা হিসেবে নিবন্ধনে আগ্রহী যোগ্যতা সম্পন্ন বেসরকারি সংস্থাগুলোর কাছ থেকে দরখাস্ত আহ্বান করে। নিবন্ধনে আগ্রহী সংস্থাগুলোকে আগামী দশ আগস্ট রবিবার বিকাল পাঁচটার মধ্যে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব বরাবর স্থানীয় পর্যবেক্ষক নিবন্ধনের আবেদন ফর্ম এবং ইওশিনা ওয়ানে আবেদন দাখিল করতে হবে।
নির্বাচন পর্যবেক্ষণ নীতিমালা দুই হাজার পঁচিশ নির্বাচন পর্যবেক্ষক সংস্থা নিবন্ধন সংক্রান্ত বিজ্ঞপ্তি এবং আবেদন ফর্ম ইও ওয়ান নির্বাচন কমিশন সচিবালয়ের জনসংযোগ শাখায় কক্ষ নং একশো পাঁচ এবং নির্বাচন কমিশনের ওয়েবসাইট W W W dot E C S dot gov dot বিডিতে পাওয়া যাবে। এর আগে নির্বাচন সামনে রেখে দুই হাজার তেইশ নীতিমালা বাতিল ও তৎকালীন ছিয়ানব্বইটি পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন বাতিল করে নতুন নীতিমালা জারি করে নাসিরুদ্দিন কমিশন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে ছিয়ানব্বইটি দেশি পর্যবেক্ষক সংস্থাকে নিবন্ধন দেওয়া হয়, কিন্তু ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে দেশি পর্যবেক্ষক সংস্থাগুলোর নিবন্ধন বিষয়ে বিদ্যমান নীতিমালা চূড়ান্ত করা হয়েছে।
নির্বাচন কমিশনের নিবন্ধন না পাওয়ায় অনশনরত আমজনতা দলের সদস্য সচিব তারেক রহমানকে সংহতি জানিয়েছে বিএনপি। বৃহস্পতিবার ছয় নভেম্বর বিকেলে আগারগাঁওয়ের নির্বাচন ভবনের সামনে অনশনরত তারেক রহমানের প্রতি বিএনপির পক্ষ থেকে সংহতি জানাতে আসেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় রিজভী বলেন, আমজনতার দল নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনে আবেদন করেছিল, সেই আবেদন গ্রাহ্য করা হয়নি। আমি দেখেছি কিছু গুরুত্বহীন সংগঠন নিবন্ধিত হয়েছে, কিন্তু তারেকেরটা কেন দেওয়া হলো না বুঝতে পারলাম না। তারেক এই দেশের স্বার্থে কথা বলেছে, আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছে, বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে কথা বলেছে। তিনি বলেন, সে একটি রাজনৈতিক দল গঠন করেছে এবং তার বৈধতার জন্য নির্বাচন কমিশনে সে আবেদন করেছে। সে তো কোনো গোপন রাজনৈতিক দল করতে চায়নি, সে আইনসম্মত রাজনৈতিক দল করতে চেয়েছে। যদি তার উদ্দেশ্য খারাপ থাকত, তাহলে গোপন রাজনৈতিক দল করে রাষ্ট্রবিরোধী অনেক কার্যকলাপ করত। রাজনৈতিক দলের নিবন্ধন অবশ্যই সে প্রাপ্য। এর আগে মঙ্গলবার চার নভেম্বর নির্বাচন ভবনের মূল ফটকের সামনে অনশনরত তারেক রহমান নির্বাচন ভবনের মূল ফটকের সামনে আমরণ অনশনে বসেন। সমমনা দলগুলোকে নিয়ে নির্বাচনী জোট গঠনের পরিকল্পনা বাতিল করে নির্বাচনী আসন ভিত্তিক সমঝোতা করার ঘোষণা দিয়েছে জামায়াতে ইসলামী। বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে প্রায় এক বছরেরও বেশি সময় ধরে সমমনা দলগুলোকে নিয়ে জোট গঠনের চেষ্টার পর দলটির আসন সমঝোতার ঘোষণা রাজনৈতিক মহলে নতুন আলোচনার জন্ম দিয়েছে। বিশেষ করে এটি কোনো বিশেষ বা গোপন কৌশল কিনা সেই প্রশ্ন তুলছেন অনেকে। কারো কারো ধারণা, বেশি দলের আলাদা অংশগ্রহণের মাধ্যমে নির্বাচনটি যাতে অংশগ্রহণমূলক হিসেবে মানুষের কাছে বিবেচিত হতে পারে, সেজন্যই এমন কৌশল নিয়েছে দলটি।
তাদের মতে, বিএনপি ও সমমনাদের জন্য সুনির্দিষ্ট আসন রেখে দলীয় প্রার্থী তালিকা ঘোষণা করায় এখন জামায়াতও একই পথে হাঁটতে যাচ্ছে। যদিও দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, তাদের সিদ্ধান্ত হল প্রচলিত কাঠামোগত জোট না করে সমমনাদের সঙ্গে বসে তারা নিশ্চিত করবেন যাতে একই আসনে তাদের একাধিক প্রার্থী না হয়। প্রসঙ্গত, জামায়াতে ইসলামী দুই হাজার এক সালের নির্বাচনে বিএনপির নেতৃত্বাধীন চারদলীয় জোটে ছিল। জোটবদ্ধ নির্বাচনের পর ওই জোট ক্ষমতায় আসলে দলটির দুজন শীর্ষ নেতা জোট সরকারের মন্ত্রীও হয়েছিলেন। তবে দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে জোট ভেঙে দেওয়ার পর থেকে জামায়াতের সঙ্গে দূরত্ব বজায় রেখে চলেছে বিএনপি। আসন সমঝোতা ও নানা আলোচনা, সংখ্যানুপাতিক পদ্ধতিতে পিআর সংসদ নির্বাচন, জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে নভেম্বরে গণভোট আয়োজনসহ পাঁচ দাবিতে সাম্প্রতিক সময়ে নানা কর্মসূচি পালন করেছে জামায়াতে ইসলামী ও সমমনা সাতটি দল। এই কারণেই ধারণা করা হয়েছিল যে এসব দলকে নিয়েই হয়তো শেষ পর্যন্ত নির্বাচনী জোট হবে জামায়াতের। কিন্তু জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান বুধবার সিলেটে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জানান, আগামী নির্বাচনকে সামনে রেখে কোনো জোট না করার সিদ্ধান্ত নিয়েছেন তারা। তিনি বলেন, আমরা কোনো জোট করার সিদ্ধান্ত নেইনি এবং আমরা কোনো জোট করব না, এটা আমাদের সিদ্ধান্ত। আমরা নির্বাচনী সমঝোতা করব, প্রতিটি জায়গায় একটি বাক্স হবে, সেই নীতিতেই আমরা এগোচ্ছি। যদিও দুই হাজার চব্বিশ সালের আগস্টে শেখ হাসিনার সরকারের পতনের পর থেকেই বেশ কিছু ধর্মভিত্তিক রাজনৈতিক দলকে এক প্ল্যাটফর্মে আনা যায় কিনা তা নিয়ে দলের ভেতরে বাইরে আলোচনা শুরু করেছিল জামায়াত। বিশেষ করে ইসলামপন্থী হিসেবে দাবি করা যেসব দল অল্প পরিসরে হলেও নিজস্ব অবস্থান তৈরি করতে পেরেছে এবং দেশের সার্বিক রাজনৈতিক অঙ্গনে সময় ও অবস্থান ভেদে তাদের কিছুটা প্রভাবও তৈরি হয়েছে, এমন দলগুলোকে ঘিরেই তাদের এমন প্রচেষ্টা শুরু হয়েছিল। ধর্মভিত্তিক দলগুলোর মধ্যে অন্যতম বড় দল হিসেবে পরিচিত ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে বরিশালে গিয়ে জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমানের সৌজন্য সাক্ষাতের পর ইসলাম ধর্মভিত্তিক দলগুলোর নির্বাচনী জোটের বিষয়টি রাজনৈতিক অঙ্গনে ব্যাপকভাবে আলোচনায় এসেছিল। এরপর বেশ কিছু দলের সঙ্গে আলোচনার পর মোটামুটি আটটি দলের সঙ্গে তাদের নির্বাচনী ঐক্যের প্রক্রিয়া অনেক দূর অগ্রসর হলেও আনুষ্ঠানিক জোট গঠন প্রক্রিয়া দৃশ্যমান ছিল না। কিন্তু এর মধ্যে সরকার আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করায়, নির্বাচন কমিশনও দলটির নিবন্ধন ও প্রতীক স্থগিত করায় এটি অনেকটা পরিষ্কার হয়ে ওঠে যে এই নির্বাচনে শুধু বিএনপি ও জামায়াত এবং তাদের সমমনারাই অংশ নেয়ার সুযোগ পাচ্ছেন। অবশ্য এর আগে চলতি বছরের শুরু থেকেই বিভিন্ন নির্বাচনী এলাকায় নিজেদের দলীয় প্রার্থীর নাম ঘোষণা করতে শুরু করেছিল দলটি, যদিও কেন্দ্রীয়ভাবে তারা তাদের চূড়ান্ত প্রার্থী তালিকা এখনও প্রকাশ করেনি। দলটির নেতারা ইঙ্গিত দিয়েছেন, তারাও বিএনপির মতো কিছু আসন সমমনাদের জন্য রেখে দলীয় প্রার্থী তালিকা চূড়ান্ত করবেন। একই সঙ্গে সমমনাদের যে আসন দেওয়া হবে সেখানে এর মধ্যে জামায়াতের দলীয় প্রার্থীর নাম স্থানীয়ভাবে ঘোষণা করা হয়ে থাকলেও তিনি নির্বাচনে শেষ পর্যন্ত প্রার্থী হবেন না বা সরে দাঁড়াবেন।
জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, তাদের পরিকল্পনায় গোপন কোনো বিষয় নেই। এখানে জোট হতে যে সাংগঠনিক কাঠামোর দরকার হয় সেটা আমরা করছি না। আমাদের যে সমমনা দলগুলো, তাদের সবারই চিন্তা হলো যে প্রচলিত কাঠামোর জোটের প্রয়োজন নেই, আমরা সবাই ঘরোয়াভাবে বসে নিশ্চিত করব যে আমাদের এক আসনে একাধিক প্রার্থী না হয়। জামায়াতের সঙ্গে অনেকদিন ধরেই আলোচনায় থাকা খেলাফত মজলিসের মহাসচিব আহমদ আব্দুল কাদেরও বলেন, তারা সবসময় আসন সমঝোতার বিষয়টি নিয়ে আলোচনা করে এসেছেন। শুরু থেকেই আমাদের চিন্তা হলো আমাদের ভোট যেন নিজেদের মধ্যে ভাগাভাগি না হয়, সেজন্য আসনভিত্তিক সমঝোতার কথাই শুরু থেকে বলছি আমরা। রাজনৈতিক বিশ্লেষক ও দৈনিক নয়াদিগন্তের সম্পাদক সালাহুদ্দিন মোহাম্মদ বাবর বলেন, জোটের চেয়ে আসন নিয়ে সমঝোতাকেই দলগুলো নির্বাচনী কৌশল হিসেবে নিচ্ছে, কারণ জোট হলে নির্বাচনের পরেও নানা বিষয় সমঝোতা করতে হয়। জামায়াত সহ ইসলামপন্থী দলগুলো হয়তো চিন্তা করছে জোটের নামে কোনো কমিটমেন্ট আদায় নয়, বরং আসনগুলোতে নিজেদের মধ্যে ভোট ভাগাভাগি না হোক, তাতে সবারই নিজ নিজ অবস্থান সুদৃঢ় হবে। আবার নির্বাচনে অনেক দলের আলাদা অংশগ্রহণও নিশ্চিত হবে, ফলে কেউ সরে গেলেও নির্বাচন ক্ষতিগ্রস্ত হবে না। অর্থাৎ এবারের নির্বাচন বিএনপি ও জামায়াত এবং তাদের সমমনাদের মধ্যে হলেও সেটি যেন অংশগ্রহণমূলক ও প্রতিদ্বন্দ্বীমূলক হয়ে ওঠে, সেজন্য আলাদাভাবে সব দলের অংশগ্রহণের উপর গুরুত্ব দিচ্ছে জামায়াত ও সমমনা দলগুলো। প্রসঙ্গত, আওয়ামী লীগের আমলে দুই হাজার চোদ্দ এবং চব্বিশ সালের নির্বাচনে অংশ নেয়নি বিএনপি ও জামায়াত সহ অনেক রাজনৈতিক দল। দুই হাজার আঠারো সালের নির্বাচনে জামায়াতের বাইশ জন প্রার্থী ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছিলেন। এর আগে দুই হাজার এক এবং দুই হাজার আট সালের নির্বাচনে বিএনপি ও জামায়াত জোটবদ্ধভাবে নির্বাচন করেছিল। এবার চলতি বছরের শুরু থেকেই স্থানীয়ভাবে দলের প্রার্থীদের নাম ঘোষণা করতে শুরু করেছিল দলটি। এখন সমমনাদের সঙ্গে আসন ভিত্তিক সমঝোতা হওয়ার পর শীঘ্রই দলের প্রার্থীদের নাম কেন্দ্রীয়ভাবেও ঘোষণা করা হবে বলে জানিয়েছেন দলটির নেতারা।